নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এইবার আমি 2025 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থার্ড সেমিস্টারের ইতিহাস নিয়ে আলোচনা করছি, মডেল কোশ্চেন পেপার, যেটা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 266 নম্বর পেজ দেখতেই পারছো তোমরা। এই পেজটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে মডেল কোশ্চেন সেট 13। ফটাফট করে অ্যান্সারগুলো বলে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের আসা পর্যটক আব্দুর রাজ্জাক ছিলেন। একের অ্যান্সার হবে কিন্তু পারস্যের দূত। দু দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1333। তিন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার কাকতীয় রাজবংশের রুদ্রমা দেবীয় রাজত্বকালে। চার থেকে যে প্রশ্ন আছে দেখতেই পারছো, অ্যান্সার হবে সির অ্যান্সার আরবি ঘোড়া। পাঁচ দাগের যে প্রশ্ন অ্যান্সার এর অ্যান্সার ফরাসি। ছয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার অল হিন্দ। সাতের প্রশ্নের অ্যান্সার হবে বির অ্যান্সার বৈষ্ণব ধর্ম। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে বৈষ্ণব। নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে রামানুজ। দশের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 11 প্রশ্নের অ্যান্সার হবে এ এর অ্যান্সার কবির। 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, সরি 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘাটু তেলেনা যাকে বলে। 13 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার বীর নরসিংহ, কৃষ্ণদেব রায়, অচ্যুত রায়, সদাশিব রায়। 15 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার সাতগাঁওতে। 16 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার আলাউদ্দিন হোসেন শাহ। 17 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার বরাহ। 18 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার অষ্টদিগ্গজ, অষ্টদিগ্গজ। 19 দাগের যে প্রশ্ন আছে বিঠল স্বামী মন্দির প্রতিষ্ঠা করেন। 19-এর প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার কৃষ্ণদেব রায়। 20 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কৃষ্ণদেব রায়। 21-এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ভারত। 22-এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সান সালভাদর। 23-এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 1915।
24-এর যে প্রশ্ন আছে, 24-এর প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। 25-এর প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার মার্কেন্টাইলবাদ। খুব সুন্দর করে সলভ করে দেওয়া হচ্ছে। 26 জায়গায় যে প্রশ্ন আছে, 26-এর প্রশ্ন অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ, বি এর অ্যান্সার। 27-এর প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার ফ্রান্সিস পিজারো। 28-এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মার্কিন। 29 জায়গায় প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ক্যাপ্টেন কুক বা ক্যাপ্টেন হুক যাকে বলে। 31 জায়গায় যে প্রশ্ন আছে, 30 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, অন্য পেজে অ্যান্সার হবে এর অ্যান্সার। 31-এর প্রশ্ন অ্যান্সার হবে হোমারলি, সি এর অ্যান্সার হোমারলি। 32-এর প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। 33-এর প্রশ্ন অ্যান্সার হবে ডেভিড টমসন। 34-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার আফ্রিকা। 35-এর প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার ওয়ারেন হেস্টিংস। 36-এর প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার 6। 37-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার আমলাতন্ত্র। 37-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার আমলাতন্ত্র, এটা তো 6 হবে। 38-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হেস্টিংস। 39 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার দারোগা। 40 জায়গায় যে প্রশ্ন আছে ভালো করে দেখো পড়ে, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার হবে রোমান 1 রোমান 2 সঠিক, রোমান 3 রোমান 4 ভুল। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।